আজ শেয়ার করব হেলদি cake recipe. এটা কিন্তু দারুণ খেতে আর দারুণ হেলদিও। আজ আমি বানাবো ওটস দিয়ে দুর্দান্ত স্বাদের কেক, একদমই ডিম ছাড়া ওটস দিয়ে বানাবো কেক। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। আর সকল বন্ধুকে Keya's recipe box জানাই স্বাগত। আমি প্রথমেই এখানে নিয়ে নিলাম হাফ কাপের মতো ওটস। ওটসটা খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর এটা একটা চালনিতে ওটস নিয়ে নিলাম। এরপর আমি এখানে আটা দিয়েছি 2/4 কাপ আটা, আর দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা। 1 টিস্পুন বেকিং পাউডার দিয়েছি আর হাফ টিস্পুনের মতো দিয়েছি বেকিং সোডা। এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে চালনির সাহায্যে চেলে নিচ্ছি, যাতে কোনো ঘ্যাসঘ্যাসে কোনো অংশ না থাকে। একদম খুব ভালো মতোভাবে আমি এটা চেলে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এটা চেলে নিয়েছি। এরপর মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নেব দুটো কলা। এখানে কলাগুলো একটু পাকলো পাকলো নিলেই বেশ ভালো হবে। এরপর কলাগুলো আমি ছোট ছোট করে কেটে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করব দই। এখানে আমি দই নিয়েছি 1/4 কাপ দই, আর নিলাম হাফ কাপের মতো গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করছি। আর নিলাম ঘি, ঘিও নিয়েছি 1/4 কাপ। এগুলি দিয়ে আমি মিহি করে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর এর মধ্যেই আমি ওটস আর আটা যেটা মিশ্রণ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এটা হাত দিয়েই খুব ভালো করে ফাটিয়ে ফাটিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে, আর এতে আর কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এলাচের গুঁড়ো। এটা হাফ টিস্পুনের মতো আমি এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি একটু টুটি ফুটি অ্যাড করে দিলাম, কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আরও যে যার পছন্দ মতো জিনিস দিতে পারেন। এরপর সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। কেকের জন্য কিন্তু আমার একদম এটা রেডি হয়ে গেছে। এরপর একটা পাত্র নিয়েছি, আমি তলায় একটু তেল ব্রাশ করে একটা পেপার দিয়েছি, আর তার ওপর যে মিশ্রণটা করলাম সেটা দিয়ে দেব। এইভাবে পুরো মিশ্রণটা দিয়ে খুব সুন্দরভাবে পাত্রর মধ্যে সেট করে নিয়েছি। আর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে ছড়িয়ে দিলাম। অল্প দিয়েছি, আবার পরে কিছু দিয়ে দেব। আমি কেকটা ব্রেক করব মাইক্রো ওভেনে, তাই বেশি সময় লাগেনি। এটা আমার 8 মিনিটের মতো টাইম লেগেছিল। আর এটা গ্যাসের মধ্যে করলে কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসেও করা যাবে, সেক্ষেত্রে কিন্তু 40 থেকে 45 মিনিটের মতো টাইম লাগবে। আমার কেকটা খুব ভালো মতোভাবে ব্রেক হয়ে গেছে। এরপর নামিয়ে নিলাম। এরপর খুব ভালো করে উল্টে এটা আস্তে আস্তে বার করে নেব। বন্ধুরা, ওটসের এই কেকটা কিন্তু একদমই রেডি হয়ে গেল।
আর এটা খেতে দারুণ হয়েছিল আর এটা দারুণ টেস্টিও। এইভাবে কিন্তু বাচ্চাদের যে কোনো টাইমে করে দিতেই পারেন, একদমই খুব কম উপকরণে আর দুর্দান্ত এক হেলদি কেক একদম রেডি হয়ে গেল।
ভিডিওটি কেমন হলো তা বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আর এইভাবে অবশ্যই বাচ্চাদের কিন্তু ওটসের টিফিন দেওয়া যেতেই পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার। সকল বন্ধুকে জানাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।